আমি যে বিষয়টি আলোচনা করব এই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন 1 থেকে 30 দিন পর্যন্ত মুরগির বাচ্চাকে কী কী প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে আপনি কোনো খরচ ছাড়াই ভালো রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যের জন্য আজ আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিও টপিকটি খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই পুরো ভিডিও দেখবেন আর একটি লাইক দিয়ে দিবেন। পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন ভিডিওতে কি বলা হয়েছে। যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনারা সবাই মুরগির বাচ্চা পালন করে থাকেন, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে কি করে মুরগির বাচ্চা পালন করতে হয়, কি কি প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মুরগির বাচ্চাকে সুস্থ রাখা যায়, কিভাবে মুরগির বাচ্চাকে কম খরচে সুস্থ রাখা যায়। অনেকে এই বিষয়গুলোর প্রতি অবগত নয়, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। বন্ধুরা, আপনার মুরগির বাচ্চাকে প্রথম যে খাবারটি দিবেন লেবুর রস। লেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি আপনার মুরগির বাচ্চাকে 1 থেকে 6 দিন পর্যন্ত দিবেন এবং পানির সাথে মিশিয়ে দেবেন। আপনার মুরগির বাচ্চা যখন বয়স 1 থেকে 6 দিন হবে তখন আপনারা এটি দিবেন এবং আপনারা পানির সাথে মিশিয়ে দেবেন এবং সাথে দিয়ে দিবেন চিনি। অবশ্যই আপনারা সঠিক পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। আর যেভাবে দিবেন সেটা হচ্ছে 1 লিটার পানির সাথে 3 থেকে 4 চামচ দিবেন, সাথে চিনি দিয়ে দিবেন 1 চামচ। তারপর আপনারা মুরগির বাচ্চাকে এই পানিটা দিবেন। আর এটা দুপুরবেলা দেওয়ার চেষ্টা করবেন, দুপুরবেলা দিলে সবচেয়ে ভালো হয়। তারপর আপনার মুরগির বাচ্চার বয়স যখন 7 থেকে 9 দিন হবে, 9 দিন হবে, তখন আপনারা কি করবেন, কাঁচা হলুদের রস আপনারা আপনাদের মুরগির বাচ্চাকে দিবেন, পানির সাথে মিশিয়ে দিবেন। 1 লিটার পানির মধ্যে 2 থেকে 4 চামচ দিবেন। রস দিলে বাচ্চাদের পাকস্থলী স্ট্রং থাকে, পাকস্থলী পরিষ্কার থাকে, মুরগির বাচ্চা কোনো রোগে আক্রান্ত হয় না, যার ফলে অন্যান্য রোগে আক্রান্ত হয় না, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পায়। আপনারা চাইলে ঘরে যে হলুদ রয়েছে সেই হলুদটাও কিন্তু আপনারা মুরগির বাচ্চাকে দিতে পারেন, কিন্তু যে রস, যে কাঁচা হলুদের রস, সেটাতে পুষ্টি গুণাগুণ বেশি, সেটাতে বেশি কাজ করে। বন্ধুরা, আপনাদের মুরগির বাচ্চার বয়স যখন 9 থেকে 12 দিন হবে তখন আপনারা যেটি দিবেন সেটি হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতার রস, তুলসী পাতা কম বেশি সকলেই চিনেন, সকলের বাড়ির আশেপাশে তুলসী পাতা থেকে থাকে। তুলসী পাতা ও মধুর রস ভালো করে মিশ্রিত করে আপনারা দিবেন। মধুটা বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে আপনারা সংগ্রহ করে কিনে নেবেন। আর অবশ্যই তুলসী পাতা আর যেই মধু, সেই রস আপনারা অবশ্যই পানির সাথে মিশিয়ে দেবেন। এটার পরিমাণটা অনেকেই জানেন না, অনেকেই বুঝেন না, অনেকে কমেন্ট করেন। তো এটার পরিমাণ হচ্ছে 1 লিটার পানির সাথে 3 থেকে 4 চামচ আপনারা আপনারা দিবেন। তারপর 3 চামচ আপনারা মধু মিশ্রিত করে মুরগির বাচ্চাকে খেতে দেবেন। আপনার মুরগির বাচ্চা দেখা যায় অনেক সময় ঠান্ডা লেগে যায়, তখন আপনারা কি করবেন ভেবে পান না। তখন আপনারা এই যদি তুলসী পাতার রসটা খাওয়ান, আপনার মুরগির বাচ্চার ঠান্ডা সমস্যাটি দূর হয়ে যাবে এবং আপনার মুরগির বাচ্চা সুস্থ হয়ে যাবে এবং ঝিমানো সমস্যাও কিন্তু এই তুলসী পাতা সমাধান করে থাকে। এই প্রাকৃতিক উপাদানটা যদি আপনাদের বাড়ির আশেপাশে না থাকে তাহলে আপনারা একটা চারা গাছ রোপণ করতে পারেন, আর এটি মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপর আপনারা যেটি করবেন সেটি হচ্ছে 15 থেকে 15 দিন পর্যন্ত নিম পাতার রস, 12 থেকে 15 দিন আপনারা নিম পাতার রস পানির সাথে মিশিয়ে দেবেন। নিম পাতার রস পেটে কৃমি হবে না। নিম পাতার রস ব্যবহারের ফলে আপনার মুরগি এবং মুরগির বাচ্চার পেটে কোনো কৃমি হবে না, মুরগির বাচ্চা ভালো থাকবে, ওজন বৃদ্ধি হবে। অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চা ওজন বৃদ্ধি হয় না, কৃমি যখন হয় তখন কৃমি সমস্যা দূর হয়ে যাবে, তখন মুরগি এবং মুরগির বাচ্চার ওজন বৃদ্ধি হবে। 2 বা 2.5 মাস হলেও পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন নিম পাতার রস। আপনারা অবশ্যই এটা প্রতি মাসে একবার দেওয়ার চেষ্টা করবেন, বড় মুরগিকেও দেওয়ার চেষ্টা করবেন আর ছোট মুরগির বাচ্চাকেও দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে মুরগির কৃমিনাশক ওষুধ কিংবা ভ্যাকসিন প্রয়োগ করতে হবে না। এই নিম পাতার মাধ্যমে এটি সম্পূর্ণভাবে ভালো হয়ে যাবে আর এই সমস্যাটি দূর হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের মুরগির বাচ্চার বয়স যখন 15 দিন হবে তখন প্রতি সপ্তাহে একবার ফিটের সাথে কেরোসিন তেল মিশিয়ে দেবেন। এরকম একটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিলে পুরো বিষয়টি বুঝতে পারবেন। এই সংক্ষিপ্ত ভিডিওতে পুরো বিবরণ দেওয়া যাবে না, অবশ্যই সেই ভিডিওটি আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি একটু সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, আপনারা এটা ফিটের সাথে কেরোসিন তেল অল্প পরিমাণে দিতে হবে, বেশি পরিমাণে দিলে মুরগি মারা যাবে। মুরগির বাচ্চাটা সাবধানতা অবলম্বন করতে হবে। আর অবশ্যই এটা সকালবেলা দিলে মুরগির বাচ্চা ক্ষুধার্ত থাকে, তখন আপনারা দিলে মুরগির বাচ্চাটি খাবে আর সারাদিন অবশ্যই মুরগির বাচ্চাকে সুস্থ রাখবে। এই প্রত্যেক সমস্যা দূর হয়ে যাবে। অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চা ঝিমানোর সমস্যা দূর হয় না, এই কেরোসিন তেলের মাধ্যমে দূর হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা, আপনাদের মুরগির বাচ্চার বয়স যখন 20 দিন হবে তখন আপনারা কি করবেন, আপনারা দিবেন আদা, রসুন, তারপর রয়েছে পেঁয়াজ, এই রস দিবেন, ব্লান্ডার করে দিতে পারেন কিংবা আপনারা বেটে দিতে পারেন। সপ্তাহে আপনারা এটা 3 থেকে 4 দিন কিংবা আপনারা 2 দিনও দিতে পারেন যদি সম্ভব না হয়, 3 দিন দিলে সবচেয়ে ভালো হয়। অবশ্যই আপনারা কি করবেন, এটা 1 লিটার পানির সাথে পেঁয়াজ 1 চামচ, তারপরে রসুন 1 চামচ, আদা 1 চামচ, এই তিনটি মিশিয়ে ভালো করে দিতে হবে। এই সবগুলো ভালো করে মিশিয়ে দিতে হবে। আপনারা যদি এই তিনটি উপকরণ দেন তাহলে যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মুরগির বাচ্চা সুস্থ থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে, নতুন পালক গজাবে মুরগির বাচ্চার শরীরে এবং মুরগির বাচ্চা সতেজ থাকবে।
আপনারা অবশ্যই ১ থেকে ৩০ দিন পর্যন্ত, যদি সম্ভব না হয় ১ থেকে ৩০ দিন পর্যন্ত অত্যন্ত মুরগির বাচ্চাকে কী করতে হবে, ফিড খাওয়াতে হবে। অবশ্যই আপনার মুরগির বাচ্চাকে ব্রয়লার স্ট্যান্ডার্ড ফিডটাই খাওয়াতে হবে, না হলে দেখা যাবে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে, রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি হবে না। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চা সকলে পালন করেন, কিন্তু এই প্রাকৃতিক টিপসগুলো অবলম্বন করেন না। সেক্ষেত্রে কি হবে, মুরগির বাচ্চাগুলো মারা যাবে। অনেকে হয়তো জানেন কিন্তু অলসতা করে আর করেন না, কিন্তু অলসতা করলে হবে না, মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে হলে এই টিপসগুলো মেনে চলতে হবে। প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা পালন করলে কোনো খরচ হয় না, টাকা পয়সা ছাড়াই খুব সহজভাবে আপনারা আপনাদের মুরগির বাচ্চাগুলোকে সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন এবং দেখা যায় সবসময় মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চা হঠাৎ করে অসুস্থ হওয়ার পর কারণে আমরা বিভ্রান্তিতে পড়ে যাই, আমরা বিভিন্ন ধরনের ওষুধ কিনে খাওয়াই, কিন্তু এইসব ওষুধ কিন্তু মুরগির বাচ্চার শরীরে অত কাজ করে না। আর প্রাকৃতিক চিকিৎসাটাই কিন্তু মুরগির শরীরে অনেক কাজ করে। প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে আপনি আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন, লাভবান হতে পারবেন, কম খরচে পালন করতে পারবেন এবং অল্প দিনে স্বাবলম্বী হতে পারবেন, সবল খামারি হতে পারবেন আপনি যদি প্রাকৃতিকভাবে কম খরচে মুরগির বাচ্চা পালন করেন কিংবা মুরগি পালন করে থাকেন। আমি কিন্তু বলে দিয়েছি এই ভিডিওর মাধ্যমে আমি ১ থেকে ৩০ দিন পর্যন্ত মুরগির বাচ্চার খাওয়ার, তারপর কি কি প্রাকৃতিক চিকিৎসা দিবেন সেই প্রাকৃতিক চিকিৎসা সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিয়ে দিয়েছি। যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তারা বুঝতে পেরেছেন, যারা দেখেননি তারা বুঝতে পারেননি, তারা অবশ্যই পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর অবশ্যই পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন, ভালো একটি কমেন্ট করবেন, তাহলে আমাদের ভিডিও করার উৎসাহ জেগে যায়। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি মুরগি বিষয়ে কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাবেন, আমরা সে বিষয়ের উপর ভিডিও তুলে ধরবো। বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকুই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, হাঁস মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।